আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MTV Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই দারুণ একটি অ্যাপস শেয়ার করব, যে অ্যাপসটির মাধ্যমে আপনি বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশে যে কোনো জায়গায় যে কোনো সময় free wi-fi ব্যবহার করতে পারবেন। আপনার আশেপাশে যতগুলো ওয়াইফাই থাকবে বা যতগুলো ওয়াইফাই আছে আপনার ফ্রেন্ডের বা প্রতিবেশীর বা আদার্স অন্য কোনো সাইটের, সবগুলো ওয়াইফাই কিন্তু password দেওয়া। password ছাড়া কিন্তু আপনি কোনো ওয়াইফাই ব্যবহার করতে পারবেন না। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনি সেই ওয়াইফাইগুলোর password কিভাবে খুব সহজেই পেয়ে যাবেন, যার জন্য আপনার যার ওয়াইফাই তার কোনো কোনো কিছু দরকার হবে না বা তার কাছ থেকে আপনাকে পাসওয়ার্ডটা চাইতে হবে না, আপনি নিজেই সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বের করতে পারবেন। তো তার জন্য আপনাদেরকে প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। যে এই অ্যাপসটি দেখতে পারতেছেন, এই অ্যাপসটি Wi-Fi map, Wi-Fi map. তো এই অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে সার্চ Wi-Fi map search দিলে এই অ্যাপসটি পেয়ে যাবেন। তো তাছাড়া আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সেও অ্যাপসটির লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনি সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপসটি ইনস্টল করে নিতে পারবেন। তো চলুন দেখি কিভাবে কি। তো আমি এখানে অ্যাপসটি ওপেন করতেছি। তো অ্যাপসটি ওপেন করার পর তো অ্যাপসটি ওপেন করার পর বন্ধুরা এরকম আসবে। তো আপনারা নিচে দেখতে পারতেছেন ইনাবল লোকেশন। তো আপনার লোকেশনটা আপনার লোকেশনটা অন করে দিতে হবে। তো লোকেশনটা অন করে দিলেন। তো লোকেশনটা অন করে দেওয়ার পর তো লোকেশনটা অন করে দেওয়ার পর এখন আমার লোকেশনটা ক্যাচ করবে। তো এখন আপনারা দেখতে পারতেছেন যে এখানে অনেকগুলো ওয়াইফাইয়ের কানেকশন চলে এসেছে নিচে। তো অনেকগুলো ওয়াইফাই আমি এখন সাধারণত এখানে আসি, তো এখানে আসি, তো এখানে আপনারা অনেকগুলো ওয়াইফাই দেখতে পারতেছেন। তো নিচের দিকে দেখেন অনেকগুলো ওয়াইফাই। তো এখানে এই ওয়াইফাইগুলো কিন্তু সবগুলো কিন্তু password দেওয়া, তো একটাও কিন্তু password ছাড়া না। তো আপনি এখানে থেকে আপনি খুব সহজেই ওয়াইফাইগুলোর password পেয়ে যাবেন। তো আমি জাস্ট সাধারণত এখানে আমি এই ওয়াইফাইটা ক্লিক করতেছি। তো এই ওয়াইফাইটা ক্লিক করার পর সরি ফ্রেন্ডস, অ্যাড চলে আসছে। এই ওয়াইফাই ক্লিক ক্লিক করার পর আপনি কিন্তু দেখতে পারতেছেন যে ওয়াইফাইটার password কিন্তু সম্পূর্ণ এখানে দেওয়া আছে, double nine double six double three W W double A.
তো হোম ওয়াইফাই, তো আপনারা কিন্তু সবগুলোই এখানে দেখতে পারতেছেন। তো তাছাড়া আমি আরেকটা ওয়াইফাই ক্লিক করি, তো এখানেও আপনারা দেখতে পারতেছেন এটারও পাসওয়ার্ড দেওয়া। তো সবগুলোর পাসওয়ার্ডই আপনারা এখান থেকে পেয়ে যাবেন। যতগুলো ওয়াইফাই আপনার এরিয়ার মধ্যে থাকবে সবগুলোর পাসওয়ার্ড কিন্তু আপনারা এখান থেকে খুব সহজেই পেয়ে যাবেন একদম ফ্রিতে। তো আপনি এগুলো ইচ্ছা করলে ওই ওয়াইফাইয়ের এরিয়ার মধ্যে গিয়ে আপনি এগুলো স্ক্যান করে এগুলো ব্যবহার করতে পারবেন খুব সহজেই। যার জন্য আপনার ওয়াইফাই, যার ওয়াইফাই তার কাছ থেকে কোনো পাসওয়ার্ড নেওয়ার প্রয়োজন হবে না। এরকমভাবে আপনি বিশ্বের যে বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশে যে কোনো দেশে এই অ্যাপসটির মাধ্যমে আপনি আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড, যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড পেয়ে যাবেন এবং সেখান থেকে ওয়াইফাই আপনি ফ্রি ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, তো সর্বশেষ যে কথা সেটা হচ্ছে যে আপনি যখন ফ্রি ওয়াইফাই ব্যবহার করবেন তখন কিন্তু যে যার ওয়াইফাই আপনি ব্যবহার করতেছেন বা যার ওয়াইফাই আপনি ব্যবহার করবেন সে কিন্তু ইচ্ছে করলে তা তার মোবাইল বা ল্যাপটপ দিয়ে তার ওয়াইফাই থেকে তার ওয়াইফাইটা কে কে ব্যবহার করতেছে, কোন ওয়েবসাইটে যাইতেছে বা কি করতেছে, সে কিন্তু সব কিছু ক্যাচ করতে পারবে। তো সেক্ষেত্রে আমি একটাই অনুরোধ করব, আপনারা সেখানে পার্সোনাল কোনো কাজ করবেন না, পার্সোনাল কোনো কাজ করবেন না। জাস্ট আপনারা ইউটিউব ব্যবহার করতে পারেন বা আদার্স অন্যান্য যে কোনো কাজই করতে পারেন, কিন্তু পার্সোনাল কোনো কাজ করবেন না যেগুলো হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে বা হ্যাক হয়ে যেতে পারে বা হ্যাক হওয়ার ফলে আপনার অনেক ক্ষতি হতে পারে। কারণ ইদানিং অনেক Facebook account, Gmail account, AdSense account ইত্যাদি অনেক কিছুই হ্যাক হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা একটু পার্সোনালিটি পার্সোনাল কাজকর্ম, যা অনলাইন জব বা প্লাস অনলাইন অনেক লেনদেন আছে, তো সেইগুলো সেই কাজগুলো আপনারা করবেন না, কারণ অনেক সময় হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তো আশা করি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এনজয় your free wifi এবং আমাদের চ্যানেলটি অবশ্যই Subscribe করবেন। আল্লাহ হাফেজ।